এই দেখেন, এই সারা এই জগতে চ্যালেঞ্জ করে আমি বিক্রয় করি, চ্যালেঞ্জ করি এবং বিক্রয় করি। এখানে কারোর বডি, এই দেখেন, কারোর গায়ে শক্তি থাকলে আমার খেয়াল করেন, খাইয়ে আমার এই মাথায় তো ওই মাথায় খাইয়ে যদি বলবেন যে ভালো হয়নি, এখান জায়গায় আমি যা বিক্রয় করেছি সব কাড়িয়ে নিয়ে যাবেন এরকম ধরে।
এই সব টাকা দিয়ে দেবেন?
হ্যাঁ, সব টাকা দিয়ে দেওয়া হবে। আর চ্যালেঞ্জ থাকলো যশোর, ঢাকা, বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা যদি এরকম চুই ঝাল এবং রসুন, এই রসুন এবং এই রসুন এবং এই চুই, এর স্বাদ যদি এরকম বানাতে পারেন যে কোনো দোকানদার, আর যত বড় দোকানদার হোক না কেন, খেয়াল করেন, এই রসুন এবং চুই এবং স্বাদ এ খাবে।
কাকা, ঝালমুড়ি বানাই দেন, ঝালমুড়ি।
ঝালমুড়ি খাবেন?
হ্যাঁ, ঝালমুড়ি খাবো, এটা দিয়ে ঝালমুড়ি বানাই দেন।
স্বাদ, এত মজা, চ্যালেঞ্জ থাকলো তোমাকে একটা দিই। নাও, এটি নাও, এটি নাও, অনেক পাতা নাও, পাতা নাও, তুমি তোমার দিয়ে আর শুরু করে। ওর হাতে লাগাই না, তোমার হাত লাগলে তোমার হাত নিজে খাই ফেলতে বা, আমার দোষ না, খাও। এই খেয়াল করেন, খাই দেখো, ভাইরাল অমনি হয় না, জিনিস বানাইতে টাকা খরচ করে আসতে হয়, টাকা খরচ করে আসি দোকানদারি করতে হয়। কালকে 1200 টাকা, 1250 টাকা চুই কেনা, এর মধ্যে খালি চুই কেনা 1250 টাকা।
এর ভিতরেই?
হ্যাঁ, 1250 টাকা খালি চুই দেওয়া। খেয়াল করেন।
কোনো দোকানদারকে চ্যালেঞ্জ দিবেন নাকি?
হ্যাঁ, যে কোনো দোকানদারের সঙ্গে চ্যালেঞ্জ থাকলো এবং বলবে যে আমি এর চেয়ে স্বাদ করে বানাতে পারি। এই কেমন, এই বাবু, খাইছো বলো? হ্যাঁ, রসুন খাইছো? রসুন কেমন খাইতে? না আর কি না, বলো। তোমার বাড়ি যশোর না? হ্যাঁ, বলো। হ্যাঁ, এটা খেয়াল করতে তৈরি করেন, খেয়াল করেন।
কাকা, তৈরি করেন, তৈরি করেন।
এ যে যে গালে দেবে মনটা ভরে যাবে, জান কলিজা ঠান্ডা হয়ে যাবে, খাবে তা মন ভরে যাবে। এত স্বাদ করে বানাবো সেই সেই বিদেশি জিনিস। বাবা, ওখান থেকে টাকা নাও। মন ভরা জিনিস আমি বিক্রয় করি, খাবে তা মনটা ভরে যাবে। এত স্বাদ। সারা বিশ্বে চ্যালেঞ্জ থাকলো, যে কোনো দোকানদার হোক, যে না কেন, যদি এনে খাইয়ে যদি বলবে যে ভালো হয়নি, সেই দোকানদারে আমার এখানে এসে বলবে যে আমার এর চেয়ে ভালো বানাতে পারে, পুরস্কার দেবো তাকে সঙ্গে সঙ্গে। চ্যালেঞ্জ থাকলো। সিক্রেট মশলা দিচ্ছি, টক ঝাল মিষ্টি। টাকা এই পাশে দিচ্ছি বাবা, ওই যে খেয়াল করেন।
সামনে টাকা। টাকাও কিন্তু দিয়ে দিবেন
দিয়ে দেবো। হ্যাঁ, হ্যাঁ, ভালো না লাগে টাকাও দিয়ে দেবো বলছি।
এটা কি মশলা?
মশলা এটা ইন্ডিয়ান মশলা, এটা সিক্রেট মশলা, গোপন মশলা, স্বাদ এবং মজা। এবং সেই মজার জিনিস আমি দিলাম, খাবে যে যে গালে দেবে মনটা ভরে যাবে। এই সেই বিখ্যাত নাম করা 10 টাকা না 20 টাকা, এ খালি মন ভরে যাবে। এক এক বাটি 20 টাকা, 20 টাকা বেশি এত চুই দেওয়া। এই খেয়াল করেন, এই দেখেন বানানো দেখেন, খেয়াল করেন, যেরম চেহারা সেরম খাইতে যদি মজা নয়, জগতে যত জায়গায় আপনারা ভিডিও করে আইছেন সবার চেয়ে যদি মজা নয়, আমাকে এখনই বলবেন যে হ্যাঁ, এর চেয়ে ভালো মজা আমি অমুক জায়গায় খাইছি, প্রমাণ মনের থেকে বলবেন। যেহেতু এটা পবিত্র জায়গা, ওর চেয়ে মজা বেশি হলে আমার এই পুকুরে ফেলে দিয়ে আসবো। চ্যালেঞ্জ থাকলো। হ্যাঁ, চ্যালেঞ্জ থাকলো। এটা স্বাদ দেখেন কেমন খাইতে।
এই সেই সাত্তার মামার ভাইরাল ঝালমুড়ি। আর এই সাত্তার মামার ভাইরাল ঝালমুড়ি কিন্তু তিনি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতেছে। তিনি বলতেছে তার এই ঝালমুড়ি যদি স্বাদ না হয় তিনি পুকুরে যেয়ে লাফ দিবে। পুকুরে সাঁতার পারেন তো? না, সাঁতার পারলে তো আবার জায়গায় চলে আসবে। তো বাই the way guys, এই ঝালমুড়ি কিন্তু আসলে অনেক স্বাদ, যেহেতু এই ঝালমুড়ির ভিতরে এই যে দেখুন আপনারা খুলনার বিখ্যাত চুই ঝাল, তারপরে হলো আস্ত রসুন আছে, এই জন্য কিন্তু এই ঝালমুড়ির স্বাদ এক কথায় অস্থির।